আবারও দাম বাড়তে শুরু করেছে আলুর। এমত অবস্থায় আলুর দাম নিয়ন্ত্রণ নিয়ে অনুষ্ঠিত হলো এক প্রশাসনিক বৈঠক। মঙ্গলবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে অনুষ্ঠিত হয় বৈঠক। হিমঘর মালিক, ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধি এবং মালদা জেলা রেগুলেটেড মার্কেটের কর্মকর্তাদের নিয়ে অনুষ্ঠিত হয় বৈঠক। উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক দেবহুতি ইন্দ্র, কোল্ড স্টোরেজ ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি তথা জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা।
আজকে আমরা আমাদের জেলার যে বিভিন্ন কোল্ড স্টোরেজ ওনার্স আছেন তাদেরকে ডেকেছিলাম পটেটো নিয়ে, এবং তার সঙ্গে যারা হোলসেল সাপ্লায়ার্স আছেন আলুর তাদেরকে ডেকেছিলাম। যেহেতু আলুর দাম যে আছে আমাদের কমাতে হবে আরও, সেটা নিয়ে আজকে বিভিন্ন সিদ্ধান্ত হয়েছে। তাদের যে আছে যা যা সমস্যা আছে সেটা শোনা হয়েছে, সেটা আমরা পর পাশের জেলাগুলো যে আছে ওখান থেকে মানে ওদের সঙ্গে টেক আপ করছি। ওদের সমস্যা না হয় সেটা দেখবো আমরা, কিন্তু মানুষ যাতে কম দামে আলু পায় সেটা ওদেরকে এনশোর করতে বলা হয়েছে। আমি আশা রাখছি কাল থেকে আলুর দাম আরও কমবে।
কি করে কি জন্য স্যার দামটা?
পশ্চিমবঙ্গ সরকারের যে নির্ধারিত গেট প্রাইস, সেই গেট প্রাইজে সমস্ত কোল্ড স্টোরে চাষিদের সংরক্ষিত আলু যে সমস্ত এখানকার আমাদের জেলার পটেটো মার্চেন্ট আছে তারা মেনটেন করে আলু বের করছিল। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে একশো বস্তা আলু কৃষকদের আলু বের করলে সেখান থেকে প্রায় কুড়ি বস্তা আলু, কুড়ি প্যাকেট আলু সাধারণত ডেটোরিয়েট কোয়ালিটি আলাদা করে কাটাই বাছাই হয় এবং কাটাই বাছাইয়ের পরে যে ডালা কোয়ালিটি, উন্নত মানের কোয়ালিটি, সেটা কিন্তু আমাদের মালদা জেলা কিংবা অন্যান্য আমাদের রাজ্যের অন্যান্য জেলাতে এগুলো বিক্রি হয়। আর যেগুলো টোয়েন্টি পার্সেন্ট ডেটোরেট কোয়ালিটির আলু, সেই আলুর কোয়ালিটি কিন্তু আমাদের ঝাড়খণ্ড এবং বিহার পার্শ্ববর্তী রাজ্যগুলোতে যায়। কিন্তু আমরা হঠাৎ করে লক্ষ্য করে দেখেছি যে আমাদের মালদার পার্শ্ববর্তী জেলার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে কোনো কারণ ছাড়াই সেই আলুগুলোকে অকারণে আটকে দেওয়া হচ্ছে, যার ফলে কিন্তু যারা পটেটো মার্চেন্ট, বিশেষ করে যারা কৃষকদের আলু স্টোর থেকে বিলি বের করে যারা মার্কেটিং করে, তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদের বিরুদ্ধে অকারণে কেস তৈরি হচ্ছে, যার ফলে তারা কিন্তু কৃষকদের আলু রিলিজ বন্ধ করে দিয়েছে। এতে করে কিন্তু আমাদের কোল্ড স্টোর ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমাদের কোল্ড স্টোর ইন্ডাস্ট্রি এখন অবধি খোলা আছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। আমরা কৃষকদের আলু বের করার জন্য আমরা প্রস্তুত আছি। যেহেতু পটেটো মার্চেন্ট যারা আছেন, যেহেতু আলু বের করছেন না, পুলিশি হয়রানের বিরুদ্ধে তারা অলিখিত বন্ধ রেখেছে, যার কারণে মালদা সহ পার্শ্ববর্তী জেলাগুলোতে আলুর সংকট দেখা দিয়েছে এবং আলুর মূল্য বৃদ্ধি হয়েছে। আজকে ডিএম সাহেব মিটিং করেছেন এবং ডিএম সাহেব কথা দিয়েছেন যে না, আমাদের জেলাতে কোনো যেন সমস্যা না হয় উনি দেখবেন এবং পার্শ্ববর্তী জেলাগুলোর সঙ্গে লিয়াজও মেনটেন করার জন্য নির্ধারিত যারা অফিসার আছেন, কনসার্ন অফিসার যারা আছেন, তাদেরকে উনি নির্দেশ প্রদান করেছেন যাতে করে আমাদের যে সমস্ত ডিটোরিয়েট কোয়ালিটির যে টোয়েন্টি পার্সেন্ট ডিটোরিয়েট কোয়ালিটিগুলো যেগুলো বেরোয় কাটাই বাছাইয়ের পরে, সে আলুগুলো যারা ঝাড়খণ্ড এবং বিহারে পাঠিয়ে যাতে করে কৃষকদের উৎপাদিত আলু পণ্যের ওই দাম পায়, সেজন্য উনি উদ্যোগ গ্রহণ করবেন এবং সেই শর্তে আগামীকাল থেকে আবার বাজারটা আগের মতো সরকার নির্ধারিত প্রাইসে যেন আলু বিক্রি হয়, সেজন্য আজকের মিটিংয়ে সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
কত দামে বিক্রি হতে পারে আলু?
আমাদের মালদা জেলার যে পোখরাজ আলু, সেটা প্রায় পঁচিশ টাকা কেজি দরে আলুটা বিক্রি হবে। এক দুদিন সময় লাগবে, আস্তে আস্তে মার্কেট ঠিক হয়ে যাবে বলে আমরা আশাবাদী।
আপনার নাম ডেজিগনেশন?
উজ্জ্বল সাহা, সভাপতি, Malda Cold Store Industry Owners Association.
Report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.